যে আমার হাজব্যান্ডের মতো এত ভালো মানুষ আমি কোনোদিন দেখি নাই আমার পুরো জীবনে। আর।
কেউ যখন কারো অভ্যাসে পরিণত হয়ে যায় তখন তার মাঝে একটা স্বচ্ছ আয়নার মতো নিজেকে দেখা যায়। প্রতিদিনের নিয়ম করে সেই মানুষটার যত উপস্থিতি জীবনটাকে কালারফুল করে তোলে, কিন্তু প্রতিটি মুহূর্তের সঙ্গে জড়িয়ে থাকা সেই মানুষটাই যদি হঠাৎ করে চলে যায় তখন তার অনুপস্থিতি আসলে কতটা প্রভাব ফেলে নির্ভরশীল সেই ব্যক্তির প্রতি, যার একটা বাস্তব প্রতিচ্ছবি রুবাইয়াত ফাতিমা তনি। বয়স্ক স্বামীর সঙ্গে সাংসারিক জীবনের স্থায়িত্ব খুব একটা না হলেও এই কয়েকটা বছরের ব্যবধানেই তনির পুরো জীবনটাকেই বদলে দিয়েছেন সাদাত রহমান। ভালোবাসা যে বয়সের ভাটিতে ভেসে যায় না, যার একটা বাস্তব ইতিহাস গড়ে গেলেন এই বয়স্ক বৃদ্ধ লোকটা। স্ত্রীর জীবনের পরিপূরক হয়ে শেষ বিদায়টা নিয়েছেন তিনি, কিন্তু তিনি তার গন্তব্যে পৌঁছে গেলেও বড্ড একা করে রেখে গেছেন রুবাইয়াত ফাতিমা তনিকে। আদরের স্বামী চলে গেলেও তনির জীবনে রেখে গেছেন অজস্র স্মৃতি আর মায়া। তনির জীবনে কতটা গুরুত্ব ছিল এই বয়স্ক মানুষটার, সেই অভাবটাই প্রতিটি মুহূর্তে ফিল করছেন তনি। যদিও স্বামীর মরণঘাতী অসুস্থতায় স্বামীর শূন্যতা চেপে ধরেছিল তনিকে, কিন্তু তখন অবধিও একটি সান্ত্বনা অন্তত নিজেকে দেওয়া গেছে যে তিনি তো বেঁচে আছেন। কিন্তু স্বামীর মৃত্যুর পরে এখন আর নিজেকে কি সান্ত্বনা দেবেন তনি? বলা যায় এখন শুধুমাত্র স্বামীর স্মৃতি আঁকড়েই বেঁচে আছেন রুবাইয়াত ফাতিমা তনি। ভোর হলে তনিকে ডেকে তোলা, অফিস টাইমের আগে নিজে হাতে নাস্তা করানো সেই মানুষটা আজ আর নেই তনির জীবনে। খারাপ সময়ে কেউ আর পাশে থেকে বলবে না যে ভয় পেও না, আমি তো আছি। জীবনের পুরোটা অধ্যায় জুড়েই ছিল শুধু তারই অবস্থান, কিন্তু জীবনের সঙ্গে জুড়ে যাওয়া সেই অভ্যাসে পরিণত হয়ে যাওয়া মানুষটাই আজ তনির জীবনের অতীত, যা চরমভাবেই প্রভাব ফেলেছে তনির ব্যক্তি জীবনে।